আমরা পুরা ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি সবজি দিয়া খিচুড়ি রান্না করলাম, পাতলা খিচুড়ি। তার জন্য চালটা ডালটা ধুয়েছি। এখন পাতিলে পানি গরম করতে দিছি। পানিটা আমার হালকা গরম হয়ে গেছে। এর মধ্যে এই যে ডাল আর চালটা আমি দিয়ে দিলাম। গ্রামের স্টাইলে খিচুড়িটা রান্না করলাম। এটার মধ্যে অ্যাড করলাম, হালকা সিদ্ধ করছি, কারণ সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, পরে চালগুলো সিদ্ধ হয় না। এই যে সবজি, এখানে দিছি মিষ্টি লাউ, আলু, সিম, বেগুন, গাজর নাই আমার কাছে, তাই গাজর দিলাম না। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অ্যাড করলাম মরিচের গুঁড়া দিয়ে দিলাম 3.5 চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1.5 চামচ। এই যে এখন এটা একটু লাড়াচাড়া দিয়াম, মশলাটা যাতে সবজি আর ডালের সাথে চালের সাথে মিশে। আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা একসাথে দিয়ে দিলাম। চুলার জালটা আমি কমিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঠিক আছে, এখন বাগার দিয়াম। এর জন্য এই ছোটো কড়াইটা আমি নিয়ে নিলাম। কড়াইটা বসাই দিছি, কড়াইটা আমার গরম হোক। লড়াটা আমার গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে তেল দিয়ে দিতেছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম, খাল আর এলাচ, একটা তেজপাতা মধ্যে দিয়ে ফালটা করে দিয়ে দিলাম। রসুন কুচি, পেঁয়াজ কুচি, জিরা। আমার বাদামি কালার হয়ে গেছে আমার বাগার। এখন এটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। বাগারটা খিচুড়ি আমি দিয়ে দিলাম। জিরার গুঁড়া অল্প একটু দিয়ে দিলাম, গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচ একটু ঘি দিয়ে দিলাম। এখন আমার খিচুড়িটা হয়ে গেছে। এই যে দেখেন আমার খিচুড়িটা, পাতলা খিচুড়িটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।